Good morning, welcome back to my another video, my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে সুদীপ manna. আজকে লাস্ট 3-4 দিন কোনো ভিডিও শ্যুট করিনি, ভিডিও যায়নি, কারণ প্রচুর পরিমাণে মানসিক ডিপ্রেশনে আছি। কারণ একে তো অনেক বড় একটা পরিস্থিতি চলছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় তোলপাড় চলছে, সেটা নিয়ে আমিও ভিডিও করেছি। সে তো এক অনেক বড় দেশের জন্য, রাজ্যের জন্য, আমাদের মানুষ জাতির জন্য খারাপ একটি ঘটনা, তার মানে তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং দোষীরা শাস্তি পাক, এটাই সবার কাছে আর্জি জানাই। তো আরও একটা যেটা ব্যাপার, আমার সাইকেলটা খারাপ হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি যে দিয়েছি কোম্পানিতে ওয়ারেন্টি পিরিয়ডে, সে সাইকেলটা এখনও আসেনি। যার ফলে কী হয়েছে, আমি আর বাইরে কোথাও বেরোতে পারছি না। লাস্ট প্রায় ভেলোর থেকে আসার পরে 15 দিন হতে যায় গৃহবন্দী, বাড়ি থেকে ওই ক্লাব বাড়ি আর বাড়ি, এই চলছে আমার রাস্তা। এদিকে মা বাবা কেউ ঘরে নেই, বাবা গেছেন মাঠে। সবার প্রায় রোয়ার কাজ শেষ হয়ে গেছে, আমাদের রোয়া এখনও হয়নি, কারণ কি লোক পাওয়া যাচ্ছে না। যাই হোক, হবে হয়তো দু একদিনের ভেতরে, কি জানি না। এই নিয়ে বাড়িতেও সমস্যা চলছে, আমার মা বাবার তিনজনেরই, কারুরই মন মেজাজ ভালো নেই। কারণ সবাই আমরা চাইছি রোয়াটা হয়ে গেলে ঝামেলা যাবে, কিন্তু সেই হচ্ছে না, কারণ পিছিয়ে যাচ্ছে। যত রোয়ার দিন পিছিয়ে যাবে তত ফলনও ভালো হবে না, আর তত বেশি সমস্যার মুখোমুখি হতে পারে, রাসায়নিক সার বেশি লাগবে, সব দিক থেকে বেশি খরচা আর কি। তো সেই কারণে ডিপ্রেশন চলছে, সব কিছু মানে খারাপ পরিস্থিতি। এদিকে গরুগুলো এখানে বাঁধা আছে, হাম্মা হাম্মা করছে। আর মা গেছেন খালপাড়ের দিকে, ওই আকাশমণি গাছ যে হয় ওই গাছের ডালা আনতে, কারণ গরুকে দেওয়ার জন্য। আর বাবা 2-3 দিন মাঠে চলে যাওয়ার জন্য বাবা ঘাস কাটতে যেতে পারছে না, সেই জন্য মা গেছেন। আর আমি তো বাড়িতেই বসে আছি, কারণ কোথাও যাওয়ার মতো পরিস্থিতি নাই, সাইকেল নেই। সাইকেল থাকলে মাঠের দিকে যেতাম, একটু কী হচ্ছে না হচ্ছে দেখতাম, কিন্তু সেও করতে পারছি না।
20,000।
কে দেখি, ও সে খড়ি উল্টা হাত দিকে লাগছে তোমার, সেগুলো ধার আছে একদিকে, তরি ছোট তরিটা তুমি আনো গো। কোন ঘড়ি মাছ ঢুকছে? হ্যাঁ, কই মাছ আসতে পারে পুকুরে?
লাঠারি
কই মাছ কেন, কই মাছ বৃষ্টি মানে কই লাঠা এগুলো আসতে পারে, শোল টোল এগুলো আসতে পারে, এগুলো কোনো চাপের নেই।
ভেটটি না
রোয়ার পরিস্থিতি কী বাবা?
পরিস্থিতি ছাড়া হয়নি।
মানে আজকে কি বার, রবিবার, আরও একদিন পরে
কালকে বিকালে ভ্যান মারবে, ভ্যান মারা বাদে করে দিয়ে ভ্যান মারবে কাল বিকালে। জল ঢুকিয়েছি তলায় একদম কোপাক করেছি।
জল I ঢুকিল কেন?
আবার কালকে কালকে বি ঢুকিতে হবে। আরে আই নাই ঢুকি না, জমি তলা তো আঁটি যাবে,
কালকে আবার জল
না না, তো আর
তলায় আঁটবে নি, তলায় জল খাই না। আর একটু বেশি ঢুকে দিলে কালকের দিনটা, কাল আজ রাতটা, কাল দুপুর জল হয়ে যাচ্ছে।
কাল বিকা মারবে
কাল বিকাল মারবে
আমারে বেহান এটি কুইবে বেহান
কিয়া। হ্যাঁ
কেন গোপালকা ফোন করতলা তা ধাই বুধারে বেহান বেশি আছে ঘরে সম্পাহারে লিবে, সম্পাহারে লিবে নাকি কইতা দিকি জামিকে ফোন করলা পড়ি জামি কটে 100 বিড়াখানে শর্ট 100 বিড়ার জন্য আমি কল ধরতে পারবো।
হ্যাঁ, বেশি তখন আমার ভ্যান আমি ও ভ্যানে যাওয়া হয় না।
মানে 5 কাঠা জমির মতো শর্ট, 10 কাঠা রুয়া হয়েছে। তার কি পুকুর দিকে আছে ভ্যান করলে কটে যাওয়া হয়নি, তার জন্য না জ্ঞানা সেই দিকে পাওয়া যাবে। আর আমার ঘরে জমি এসে হয় না, ঠিক থাকে আছে, ধাই পুকুর নেবে লিখতে অনেক সমস্যা আছে।
দেহ না
মা বাইরে তো হালকা হালকা মেঘ করছে গো, তোমার কি রান্না বান্না কত দূর?
রান্না শেষের মুখে।
কী রান্না হচ্ছে আজকে?
তো বাবা একটা ইলিশ মাছ এনেছিল, ছোট ইলিশ মাছ,
কত বড়,
এইরকমটা
ক পিস হয়েছে?
5 পিস করেছি, ছোট হয়ে গেছে। দিয়ে ইলিশ মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি, আর সে ছোটো ছোটো লাঠা পোনা দিয়ে আমচুর দিয়ে করেছি, টক করেছি, আর এইটা ঝাল দিয়ে করেছি।
ইলিশের কি করছে, ঝাল দেয়া? হুম হুম টক করেছে। এই ইলিশ মাছ রান্না করছে, বুঝতেই পারছি না ঘরে একটা ইলিশ মাছ যে রান্না করছে।
কোনো গন্ধ গন্ধ কিছু নেই।
হ্যাঁ কী বলছো মা, ইলিশ মাছ আগে তো একটা, হ্যাঁ ছোট
আগে বলবে ছোট্ট ইলিশটা, এটাও এইরকম ইলিশ আগে ভাজলেও এতটা তেল বেরোতো, কিছু বেরোচ্ছে না।
তেলও বেরোয়নি, তার মানে ইলিশ মাছের আর সেই ইয়ে নাই নাকি? কত করে নিয়েছে বাবা, কত করে নিয়েছে গো ইলিশটা?
এখন নোনা মাছের সত্যি করে
400 টাকা করে নিয়েছে এই ইলিশটা। এর থেকে
এখন এই মাছটার স্বাদ মানে একটু না বৃষ্টি নামলে বা ঠান্ডা না পড়লে একবারে টেস্ট
ঠান্ডার সময় ইলিশ তো লোক এই সময় খায়, আবার কখন খাবে আর?
খায়। নোনা ইলিশ মাছটা তো নোনা মাছ,
কী করবে
যাই হোক একবার খেতে হয়।
না, আমি তো খেয়ে নিয়েছি। ভেলোর যাওয়ার সময় সৌমেন ইলিশ মাছ ভেজে নিয়ে গেছিলো না বাড়ি থেকে, ভেলোরে নিয়ে গিয়ে ইলিশ মাছের ঝোল খাওয়া হয়েছে, বুঝতে পারলে তো।
হুম,
যাই হোক, বাইরের ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা করে আছে। এদিকে ওয়াইফাই লাইন তোমার এখনও ঠিক হলো না, সকাল থেকেই মোটামুটি সকাল 10, হ্যাঁ সকাল 10টা না 8:30 9টার দিকে থেকে সিগন্যাল আউট, রেড সিগন্যাল।
মাথা খারাপ হয়ে যাবে ওয়াইফাই লাইন।
কোথায় লাইন ব্রেক হয়েছে মোটামুটি আমাদের এরিয়ার তো মধ্যে নয়, জানি না কোথায় কী হয়েছে, এখন ঠিক হচ্ছে না, কী যে হবে কে জানে। আর দুপুরবেলা ঢাকের আওয়াজ কোথায় হচ্ছে বলো তো?
আজকে গমা যে
আজকে গমা না কালকে গমা?
একদিনে তো পড়েছে তা।
পূর্ণিমা তো কালকে, রাখি বন্ধন তো কালকে।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমার সব পছন্দের খাবার হয়েছে। চচ্চড়ি তো পছন্দের, ঠিক আছে। ইলিশ আমাকে লাজা দিচ্ছে আর কি, মানে যাতে যাতে কাঁটা সব থেকে বেশি।
লাগে। আরে লেজা একটা আর মাথা চাকা একটা দিয়েছি, কালকে খাওয়াবি সোমবার।
আর এটা হচ্ছে সব থেকে আমার পছন্দের, লাঠা মাছের বাচ্চাগুলোকে ধরে এরকম বাচ্চাগুলোকে ওইগুলোকে তরকারি। এই সময় গ্রামের দিকে ডোবাতে পুকুরে প্রচুর লাঠাপোনার বাচ্চা হয়, মানে হিসাব করা যায় না, একটা পুকুরে হয়তো লাঠাপোনার চাক হয়েছে 4-5টা বা বেশি। তো এরকম পোনাগুলোকে ধরে টক রান্না করলে দারুণ হয় খেতে। আর হচ্ছে চচ্চড়ি, আমার ঝাল দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছ,
হ্যাঁ
ঝাল দিয়ে কাঁচা লঙ্কা, ঝাল দিয়ে কাঁচা লঙ্কা না থাকলে মজা আসবে না ঠিক। একজন ঘরে তাল দিয়ে গেছে আজকে, আজকে না কাল দিয়ে গেছে না মা, কালকে দিয়ে গেছে। মা বললো যে পিঠা করবে, আর পিঠা মানে ওই যেটাকে সুচুকুলি পিঠা বলে ওইটা আর কি। আর ওইটা করতে চালকে বাটতে হয়, চাল বাটা ছাড়া তো হয় না। চাল তো মা বাটতে পারে না, বসে অনেকক্ষণ বাটতে পারে টুকিটাকি, কারণ অনেকক্ষণ বসে করতে হয় তো, তার জন্য মাকে দেওয়া হয় না করতে, আর বাটেও না মা। তো আমি বললাম মিক্সি মেশিনটা আছে যখন আমি পিষে দেবো, আর আতপ চাল পিষতে কোনো অসুবিধা হবে না, পিষা গুঁড়া নয়, অ্যাকচুয়ালি বাটার মতো হবে আর কি। নিয়ে আসো মা চালটা। বোর্ডটা পালিয়ে যাচ্ছে কেন ভাই? বোর্ডটা তো গেলে হবে না, বোর্ডটা রাখবে কোথায় বলো তোমার? না
আচ্ছা ভয় লাগে।
চিটে যাচ্ছে আমার।
হুম
চামচ একটা নিয়ে আসবে,
বড় চামচ।
আচ্ছা ছোটো চামচ এখানে রাখলাম বোর্ডটা, বুঝলে তো?
দাও, বেশি করে দিয়ে দেবো। কত চাল নিয়েছো? হ্যাঁ, 3 পোয়া মানে 750।
3 পোয়া।
এত বেশি নিয়েছো কেন?
আর সে চাল দিয়ে দিয়ে গেছে, তাকে সেটা দিতে হবে খেতে।
ও হ্যাঁ, যে চাল না চাল দিয়ে গেছে তাকে দিতে হবে, সেটা ঠিক কথা। আজকে আসতে বলছে না কালকে?
কালকে আজকে বয়স্ক লোক
আমার চালটা একবার ধুয়ে দিতে ভালো হতো না? আমি প্রত্যেকবার করে সেই জলটা একবার ধুয়ে দিবে,
দুবার মনে হয়।
দুবারেই শেষ করবো। সেবার কমে গেছিলো দ্বিতীয়বারে, ভালো হয়নি। এবার তো হয়ে যাবে। আছে মোটামুটি নিয়ে নিয়েছি। জল একটু গেছে, ওই জলটাইতেই যতক্ষণ হয় দেখা যাক, তারপরে দেখা যাবে। হ্যাঁ, আমার সেখানে বোর্ডটা সুইচ দাও,
কোথায়?
এই এখানে এখানে কালো সাদা বোর্ডটা, কালো সুইচটা।
হ্যাঁ,
আরে ওই যে কালো সুইচটা, সাদা বোর্ডটা। হুম হুম, দেখো এই বেলা একবার মা,
আর দিতে হবে না।
এই দেখতে হবে না?
হুম হুম
এটা তো জল ছিল গো, জল ছিল তো এটাতে, তুমি দিয়ে গেলে যে।
হুম
হুম,
জল কই?
এই তো জল উপরে সাইডে কতটা জল ছিল।
মাড়ি দিতে হবে না জল।
আরে শুধু মা না হলে তুমি বেলাটা দিয়েছো, জল দিয়ে দিয়েছো তাকে।
আমি এত রুটি দেবো বলি দিতে পারছি না।
শক্ত শক্ত করে একদম শক্ত হয়েছে এবারে, সব পাতলা হয়ে গেছিল। আমার চাল বাটা থেকে উপর থেকে জল বেরিয়েছে নাকি?
জল বা বেরিয়েছে
মাখিয়ে নাও জলটা সময় পুরো।
উনানে করবো,
সেই যে জলটা থেকে এসেছিলো বেলাতে, সেই জলটা বেরিয়েছে।
সেই জল উনানে করবো দেখি গ্যাসে মানে তাপটা কম লাগে না, জায়গায় লাগে, সেই জন্য আজকে গ্যাসে করবো দেখি এই চুনায়
হুম, এক জায়গায় লাগে। হুম, মাড় গরম করেছে, তাল মাড়
গরম করে তো রেখেছি,
গরম করে রেখেছে। এই তালের মাড় পুরো শক্ত শক্ত তালের মাড়। এটা সেন্ট আছে সে আগের তালটার মতো।
তো লাগছে।
এই সুচকুলি পিঠা করতে লাগছে কি মা, কলা ডান্ডা এনেছো কেন?
কড়াই গরম হলে কলা ডান্ডা দিয়ে তেল দিব, তেল দিলে তেলটা চারদিকে ছিটিয়ে যাবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে দিলে।
হুম হুম
তারপরে ইয়ে দিব চাল বাটা।
হুম। আর একটু কমিয়ে দাও, দুবার করবে যে, দুবার হবে যে। সেটা নিচটায় বসে আছে বেশি শক্ত শক্ত, দেখেছো? নিচটায় বসে আছে, মিশালে ভর্তি হয়ে যাবে বেলা।
না
দেখো।
একটু মাখিয়ে নেই, সেদিনকে তো ভালো হয়নি, আজকে কী করে ভালো হয়।
হুম, সেদিন তো তাওয়াই করেছিলে। আর ময়দা গুঁড়াও দেবে নাকি?
ময়দা একটু দিব, হাতে এটাকে মাখবো না। এখনো মার তো গরম রে,
গরম মাড় মানে হবে না ভালো,
হ্যাঁ তো অনেকক্ষণ থেকে তো বসে রেখেছি।
জলে বসে রাখতে পারতে।
একটু জল দিতে হবে, শুধু মাড়ি যদি না ওঠে।
আরে দিয়ে দেখো না, যদি না ওঠে তারপর দিবে জল, আগে দিবে কেন? চোলা চালিয়ে রেখেছো নাকি?
চালিয়েছিলাম কিছু নেই,
আচ্ছা, পুরো মাড় করলে কি ভালো হবে খেতে।
ভালো তো হবে, উঠাতে পারলে তো হয়।
হ্যাঁ, আতপ চাল আছে, উঠবে না, একদম পিওর আতপ চাল আছে। হ্যাঁ, ইয়েটা ময়দাটা আগে দিতে হতো, তারপরে তালের গুঁড়াটা দিতে হতো।
হ্যাঁ
অনেক হবে,
আমি তোমায় বলছিলাম,
নাহলে রেখে দিবে চালাটা সেটা কোনো হবে না।
আমি তোমাকে বলছিলাম আর একটু চাল বাটা কমিয়ে দাও, অর্ধেক অর্ধেক করে দাও, তুমি তো কথা শুনলে না।
না না, আমি বলছি অনেকগুলা, মানে আরও সেগুলো অনেক হবে।
সে অনেক হোক, মোটা মোটা করে ফেলবে একটু, তো সেটা নিয়ে কথা নেই, কিন্তু অর্ধেক অর্ধেক করলে ভালো হতো। আরও একটু পাতলা হয়তো করতে হবে। জল তো দিয়ে দিলে তাহলে মার দেওয়া হলো কই আর।
না দেখি আমি কী অবস্থা হয় প্রথমে। শুধু মাড়ে গুঁড়ায় না যদি উঠে তোমার সমস্যা, প্রচুর সমস্যা।
আর দানা দানাগুলো যে আছে এগুলো একটু দেখো, সাদা সাদা দানা দানা দেখো, উপরে উপরে ভাসছে সাদা দানাগুলো, হ্যাঁ সেগুলো ময়দার এগুলা।
এখনও তাতে গরম হয়নি,
লোহার কড়ার একটাই ভালো গুণ খারাপ গুণ বলতে যাই বলো, মানে গরম হতে দেরি হয়, আর গরম হয়ে গেলে অনেকক্ষণ সেটা ধরে থাকে।
গরম থাকে। এবারে মনে হয় তেল গরম হয়ে গেছে, একটু দিয়ে দিই।
ধোসা টাইপের হচ্ছে একদম। ঢাকনা কি দেবে গো?
এই ঢাকনাটা কোথায় গেল?
এত এখানে রেখেছে, এই তো বেলার এদিকে, এটা
না, তারপরে যে চাপা লাগাবে
পেছনে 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 রেখেছে দেখো, এই তো। যাই বলো মা, আরও একটু পাতলা করতে হবে।
পাতলা করতে দেখি একটা
ইয়ে হচ্ছে না, ঘুরছে না একদম, ঠিক না?
খুলে দেখি কি হয়।
একদম হলুদ হলুদ হচ্ছে কালার। এই তো উঠে যাচ্ছে, উঠে যাবে, উঠে যাবে এই দিলে। আমি তোমায় সেদিন এই জন্য বলছিলাম না মা, তুমি এতে করো, কড়াইতে করো। কড়াইতে কী বলো তো একটু তেল তেলে ভাব আছে তো, আর ওই তাওয়াতে কী বলতো রুটি ভাজা হবে না, শুকনো হয়ে গেছে একদম, ঠিক না মা?
সেদিনকে তো পরোটা করা হয়েছিল
সে পরোটা করা হলো, তারপরে রুটি তো,
না, তাতে একটা গ্যাসেও তাপটা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, কড়াইতে কত সুন্দর, এটা সুন্দর হয়ে গেল তো। আর একটু পাতলা করলে সুন্দর হবে। মিশে না জলটা দিয়েছে জলটা।
একে বলে সুচকুলি পিঠা। এটাকে কোন দেশের মানুষ অনেক কোথাকার কি বলে নামটা যদি অবশ্যই কমেন্ট করে বলেন তাহলে ভালো হয়। আমাদের এদিকে তো সুচুকুলি বলে।
আর একটু মনে হয় পাতলা
ভালো হতো না আর একটু। কড়াইটা সোজা করে বসাও, এই দিকটা হয়ে যাবে ওই দিকটা হবে না। ফান্টাস্টিক উঠছে ওরা। আহা, দেখেছ? আরও একটু পাতলা করলে চলবে। দারুণ উঠছে। সেদিন অথচ আমার থ্যাবড়া থ্যাবড়া হয়েছিল না মা? কি মা?
ভালো হয়নি, সে নারকেল কুড়াটাও দেওয়া হয়েছিল।
না, নারকেল দিলেও আজকে ঠিক উঠবে, কোনো অসুবিধা হবে না। তো মোটামুটি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে মা। আর এই যে দেখতে পাচ্ছ পিঠা, এই যে পিঠা আর কি স্বাদ সে বলে বোঝানো যাবে না। যে এই সুচকুলি পিঠা খেয়েছে সেই জানে যে পিঠার টেস্ট কত। কালকে কিন্তু মা আমি সকালে খাবো বাসি পিঠা, এবার এগুলা রাখবে কিন্তু, সে অ্যাসিডের ট্যাবলেট খেতে হলেও খাবো। বাসিগুলো দারুণ লাগবে। আরে উঠেছেও দারুণ কি মা, একটাও ভাঙেনি কি মা?
না।
প্রথমটা থেকে শুরু করে শেষটা একটাও ভাঙেনি। তো মোটামুটি তালের এই সুচকুলি পিঠা সুন্দর দুধ দিয়ে খাওয়া দাওয়া হবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সবাই প্রতিবাদ করুন। আমাদের এই আন্দোলন চলছে।